তো আজকে আবার চলে এসেছি টার্নিং পয়েন্টে, আর টার্নিং পয়েন্টে আজকে তোমাদেরকে দেখাবো স্পোর্টস বাইকের কালেকশন। স্পোর্ট স্পোর্টস বাইক মানে এখানে কিন্তু আরসি থেকে শুরু করে কেটিএম, আর ওয়ান ফাইভ কিন্তু সমস্ত V V three V four সবই কিন্তু এখানে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে আজকে দেখতে পাচ্ছি। তোমাদের স্টকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, লাইন আপ লাইনটা দেখতে পাচ্ছি, পুরো লাইনটাই কিন্তু স্পোর্টস বাইকের পুরো লাইন আপ রয়েছে এখানে। আর এখানে কি প্রাইস আছে, কীভাবে আসবে, ইচ অ্যান্ড এভরি ডিটেলস এখানে যিনি মানে যে ভাই আছে ভাইয়ের থেকে জেনে নেবো কীভাবে আসবে, আর ইচ অ্যান্ড এভরি ডিটেলস কিন্তু ওর থেকেই জেনে নেবো। তো ভিডিও শুরু করার আগে যা বলছি, আমাকে যারা নতুন দেখছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। আর চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বলছি, যারা আমাকে নতুন দেখছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। আর যারা বাইক কিনতে চান অবশ্যই এখান থেকে কিনতে পারেন, কারণ এখানে কিন্তু ইএমআইতে কিন্তু আপনারা বাইক পেয়ে যাবেন, আর খুবই নেগোশিয়েবল প্রাইসে কিন্তু আপনারা বাইকগুলো পাবেন। আজকে আবার চলে এসেছি টার্নিং পয়েন্টে, আর টার্নিং পয়েন্টে কিন্তু স্পোর্টস বাইকের কালেকশন প্রচুর আছে। তো প্রথমে হাতেমের থেকে জেনে নিই যে এখানে কীভাবে আসবে। তো হাতেম, এখানে কীভাবে আসবে যারা আসবে?
লোক যারা দূর থেকে আসবে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বারুইপুর প্ল্যাটফর্মে নামতে হবে।
হুম,
বারুইপুর প্ল্যাটফর্ম থেকে কোনো টোটো, অটো, বাস সব কিছুই পাওয়া যায়। বলতে হবে মালঞ্চ পাড়া হাউস যাবো অথবা ইয়ামা শোরুম, ইয়ামা শোরুম উল্টো দিকে আমাদের Turning Point, অথবা ডাইরেক্ট গুগল ম্যাপসে যাবে, গিয়ে Turning Point মানে লাইভ লোকেশন দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখিয়ে দেবে। আর মোটামুটি স্পোর্টস বাইক তো প্রচুর পরিমাণে স্পোর্টস বাইকের কালেকশন রয়েছে এখানে। তো আজকে স্টার্টিং প্রাইস কী আছে স্পোর্টস বাইকের?
সেটাই আছে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
পঞ্চান্ন হাজার টাকা থেকে। তো এখানে প্রচুর মানে V three, V V four অনেক কিছু আছে। তো আমরা কেটিএম থেকে শুরু করি।
হুম, থ্রি নাইনটি অ্যাডভেঞ্চার আছে, বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে, একুশে দু হাজার একুশের লাস্টের দিকে, ঠিক আছে।
কেটিএম থ্রি নাইনটি, তাই তো? হুম, এপ্রিলের লাস্ট দিয়ে গাড়ি আছে, দু হাজার একুশের দিয়ে লাস্ট দিয়ে গাড়ি আছে।
দামও খুব কম আছে, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
Only two lakh sixty five thousand. So next,
তারপর আছে ভার্সন এএস মডেল, দু হাজার সতেরোর গাড়ি, ঠিক আছে, সতেরো মডেল আছে, এরও দাম খুব কম আছে, মাত্র সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা।
হুম, মাত্র বাষট্টি হাজার টাকা। আর এখানে তো ম্যাক্সিমাম গাড়িতে ফিনান্স হয়ে যাবে তো।
সব গাড়িতে ফাইন্যান্স হবে কম বেশি।
নেক্সট,
তারপর আছে ফের একটা version three V three B S সিক্সের মডেল রয়েছে এবিএস দিয়ে, ঠিক আছে, দু হাজার কুড়ির গাড়ির দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা,
দু হাজার কুড়ির গাড়ি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
কুড়ি লাস্টের দিকের গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
তো ব্ল্যাক কালারের গাড়ি আর ওয়ান ফাইভ কত সুন্দর লুকস আছে সেটা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আচ্ছা, নেক্সট আরও একটা
ফের একটা ভার্সন থ্রি বিএস সিক্সের মডেল আছে, এও বিএস সিক্স, এও বিএস সিক্স, এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, লাস্টের দিকে গাড়ি আছে, এর দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একুশের লাস্টের দিকের গাড়ি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট,
নেক্সট আছে আর এস টু হান্ড্রেড, তোমার সাত আট মাস মতন বয়স আছে গাড়িটা, ঠিক আছে, হ্যাঁ সমান।
মাত্র সাত সাত আট মাসের গাড়ি, মানে নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা একদম সেম ব্যাপার আর কি।
এই গাড়ির দামও কমায় মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হুম,
নেক্সট
তারপরে ফের আর এস টু হান্ড্রেড আছে, এটা
আর এস টু হান্ড্রেড আছে একটা, ব্লু আর হোয়াইট কালারের একটা কম্বিনেশনের রয়েছে,
তো বিএস সিক্সের মডেল গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে, এর দাম খুব কমায় এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা।
টিপটপ কন্ডিশনে রয়েছে।
টিপটপ, মাত্র চার হাজার কিলোমিটার চলেছে।
আরসি মাত্র ওটা চার হাজার কিলোমিটার রান।
হুম এটা আরসি থ্রি নাইনটি আছে, ঠিক আছে, আরসি থ্রি নাইনটি, এটা তোমার আঠারো উনিশের গাড়ি হবে, এর দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
নেক্সট এটা আরসি। হুম হুম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
RC three ninety.
next RC.
তারপর তোমার আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ও দু হাজার একুশের গাড়ি আছে, এ গাড়ির দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে গাড়িটা। নেক্সট।
আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে, এবং টিপটপ কন্ডিশন গাড়ি আছে, চোদ্দো হাজার কিলোমিটার চলেছে সবে।
হুম হুম
এর দাম, হ্যাঁ, এর দাম আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
অনলি ফর চোদ্দো হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম নেক্সট দাম ভার্সন ফোর, মাত্র দশ মাস বয়স আছে গাড়িটা, পুরো শোরুম কন্ডিশন গাড়ি,
নেক্সট। হুম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি রয়েছে, কারণ স্ক্র্যাচলেস কন্ডিশন, জাস্ট স্ক্র্যাচলেস।
এর দাম আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম তারপর জিক্সার এস এফ বিএস সিক্সের মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম খুব কম আছে, মাত্র এইটটি ফাইভ দাম আছে, পঁচাশি হাজার টাকা।
হুম হুম অনলি এইটি ফাইভ thousand. নেক্সট.
হচ্ছে তোমার ভার্সন টু দু হাজার আঠেরোর গাড়ি আছে, এর দাম আছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
টায়ারের সুতো কাটেনি এখনো, টিপটপ কন্ডিশন আর স্ক্র্যাচলেস কন্ডিশনে রয়েছে।
গাড়ির কন্ডিশন টিপটপ কন্ডিশন আছে, দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র দাম আছে বা তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি হাজার।
হুম তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট।
তারপর আছে আর আর থ্রি টেন, আর আর তিনশো দশ আছে, বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে, এই গাড়ির দাম আছে তোমার মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
হুম হুম Only one lakh ninety five thousand.
পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে, একটা জায়গায় আঁচড় দাগ পর্যন্ত নেই।
সেটাই দেখছি, গাড়ি একদম কন্ডিশন মানে একদম দুর্ধর্ষ কন্ডিশনে গাড়ি রয়েছে।
তো হচ্ছে ফের ভাস,
সেটা রেড, একটা ব্লু, না সরি ওটা কম্পেয়ার করা যাবে না, রেড আর একটা হচ্ছে ব্ল্যাক।
তারপর এটা আছে monster model M version four, version four, ঠিক আছে।
monster edition রয়েছে একটা আর ওয়ান ফাইভের।
তো এই গাড়িও আঠেরো উনিশ মাস বয়স আছে গাড়িটা, খুবই কম, মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে সবে গাড়িটা।
হুম হুম
এর দাম আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি আটষট্টি হাজার টাকা,
এক লাখ আটষট্টি হাজার টাকা। এর রেটটা কত আছে?
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা। প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি। তো আর ওয়ান ফাইভে আরও একটা চলে এলাম।
তা এই গাড়িটাও দু হাজার আঠেরোর গাড়ি আছে, পুরো শোরুম কারণে স্পেশাল এডিশন, পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হুম হুম
এই গাড়ির দাম আছে তোমার মাত্র পঁচাত্তর হাজার টাকা,
Only seventy five thousand.
Seventy five thousand,
এটা দুর্ধর্ষ গাড়ি কন্ডিশনে রয়েছে, গ্রাফিক্স করা রয়েছে, দারুণ কন্ডিশনে গাড়ি রয়েছে। এক লাখ কত দাম রয়েছে এটা?
শুধু সেভেন্টি ফাইভ দাম আছে।
অনলি পঁচাত্তর। এটা কি ফিনান্স আসবে এটাতে?
হ্যাঁ, দু হাজার আঠেরো গাড়ি তো ফাইন্যান্স হয়ে যাবে।
এগুলো তো ফিনান্স হয়ে যাবে তাই তো? নেক্সট চলে এলাম আরও একটা আর ওয়ান ফাইভে।
দু হাজার ষোলোর গাড়ি আছে, S model R one five, ঠিক আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, তো টিপটপ কন্ডিশন গাড়ি আছে, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
হুম হুম Only seventy five thousand.
Seventy five fifty five.
ও ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা।
হুম
ওয়াও।
গাড়িটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ব্যাস।
পঞ্চান্ন হাজার টাকায় আর ওয়ান ফাইভ। আচ্ছা, নেক্সট এটা কি আছে?
এক্সট্রিম দুশো এক্স, ঠিক আছে, ও পুরো দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর মডেল, ঠিক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে গাড়ি, টিপটপের গাড়ির দাম আছে মাত্র বান্ন হাজার টাকা, Fifty two thousand.
এক্সট্রিম টু হান্ড্রেড S. হ্যাঁ, হুম হুম Only fifty two thousand. আর এগুলো তো ফিনান্স হয়ে যাবে ধরুন।
সব আর সব গাড়ি কম বেশি ফাইন্যান্স হয়ে যাবে আমাদের।
দুর্ধর্ষ কন্ডিশনে গাড়ি রয়েছে একদম। আচ্ছা, নেক্সট আর Pulsar two fifty.
Two fifty S, Pulsar F two fifty, তো তবে তেরো চোদ্দো মাস বয়স আছে গাড়িটা, ঠিক আছে।
হুম
এই গাড়ি তোমার খুব এর দাম কম আছে, দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা,
টায়ারের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, সুতো কাটানি টায়ারের এখানে। কত মাসের গাড়ি আছে না?
তেরো চোদ্দো মাস বয়স আছে,
তেরো চোদ্দো মাসের গাড়ি রয়েছে। প্রাইস
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হুম,
মানে যারা শোরুম মানে নতুন গাড়ি যারা কেনার প্ল্যান করছো অবশ্যই একবার এখানে এসো, এসে একবার দেখে নিতে পারো।
তারা এইসব গাড়ি দেখতে পারে, পুরো শোরুম কন্ডিশনই গাড়ি আছে।
একদম শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে এটা, আর অনেকটা প্রাইস কমে যাবে, তাই তো?
হুম।
অনেক প্রাইস কম, মার্কেটের প্রাইস থেকে অনেক প্রাইস কম। আর এই হচ্ছে গাড়ির টোটাল কন্ডিশনটা রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.